উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল জিসিসি ইউরোপের সেনজেন ভিসার আদলে একটি সমন্বিত পর্যটন ভিসা চালুর চূড়ান্ত পর্যায়ে রয়েছে। জিসিসি গ্র্যান্টর্স নামের এই উদ্যোগের মাধ্যমে পর্যটকরা একটি ভিসা ব্যবহার করেই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত ও ওমান এই ছয়টি দেশ ভ্রমণ করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে পরীক্ষামূলকভাবে এই ভিসা চালু করার পরিকল্পনা রয়েছে। জিসিসি মহাসচিব জসিম আল বুদাই জানিয়েছেন, ভিসাটি বর্তমানে অনুমোদনের শেষ ধাপে রয়েছে এবং শিগগিরই একটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এর আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই নতুন ব্যবস্থা বিশেষ করে জিসিসি দেশগুলোতে বসবাসকারী লক্ষ লক্ষ প্রবাসী এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। এর ফলে বারবার ভিসার আবেদন করা ঝামেলা এবং অতিরিক্ত খরচ অনেকটাই কমে যাবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ভিসার মেয়াদ ত্রিশ থেকে নব্বই দিন পর্যন্ত হতে পারে, যা পর্যটকদের প্রয়োজন অনুযায়ী নমনীয় ভ্রমণের সুযোগ দেবে। এই যুগোপযোগী পদক্ষেপটি জিসিসিভুক্ত দেশগুলোর পর্যটন অর্থনীতিকে শক্তিশালী করবে এবং পুরো অঞ্চলকে একটি আকর্ষণীয় ও সমন্বিত ভ্রমণ গন্তব্য হিসেবে বিশ্বের কাছে তুলে ধরবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।